আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পটল আলু ভাজা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পটলগুলোকেও কেটে নিয়েছি। তো ভালো করে পরিষ্কার করে ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। ঝটপট অল্প সময়ের মধ্যে এইভাবে রান্না করা যায়। তো এখানে আমি হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া। তো অল্প করে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো জল শুকিয়ে গেলে নামিয়ে নেব। দেখুন জল শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। তো গ্যাসের মধ্যে আবারও প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে 1/3 স্পুন মতন আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে যদি রান্নাটা করেন তো খেতে দারুণ লাগবে। এবার এর মধ্যে পটল আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তো ভালো করে নাড়াচাড়া না করলে ভালো লাগবে না খেতে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
দেখুন, এর মধ্যে 1/3 স্পুন মতন চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলে দারুণ টেস্ট আসে। আমার ভাজা হয়ে গেছে, তো গ্যাস অফ করে দিয়েছি। এইভাবে যদি একটু গলা গলা করে ভাজেন তো খেতে দারুণ লাগে। তো এবার আমি পরিবেশন করছি পটল আলু ভাজা। রুটি বা পরোটাতে দারুণ লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। দেখুন, দেখতে বা কত সুন্দর লাগছে, খেতেই বা কতই ভালো লাগবে। তো এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।